হ্যালো বন্ধুরা, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। স্যাটারডে বলে কথা, তো আমরা কোথাও বেরোবো না সেটা কি হয়? ছেলে আর মার মাথায় হঠাৎ করে প্ল্যান এলো, চলো এই গরমে একটু ঘুরেই আসি। তা ঘুরতে গিয়ে ভাবলাম যে কোথায় যাব। তা রাস্তায় বেরিয়ে ভাবছি এই গরমে বেরোলাম কি হবে। তো ঠিক আছে চলো, গরম তো নিয়ে নেওয়া যাবে, একটু ঘুরে আসলে রিফ্রেশ লাগবে। তো আমরা চলে গেছিলাম অক্সফোর্ড স্ট্রিট। অক্সফোর্ড স্ট্রিটটা জিরাকপুরেই কাছেই। তো জিরাকপুরের কাছে বলে তাই আমরা তাড়াতাড়ি করে চলেও গেলাম, আবার ব্যাকও করতে পারবো সেটা ভেবে। ঘড়িতে তখন 6টা বেজে 20, তাও রোদের যাওয়ার নাম নেই। কি অদ্ভুত, বাপরে! আর হাওয়া হচ্ছিল বটে, কিন্তু হাওয়া দিলে কি হবে, মনে হচ্ছে আগুনের হাওয়াটা আমাদের গায়ে বইছে। উফ, যাই হোক, কমপ্লেক্সের বাইরে বেরিয়ে এই আখের একটা দোকান আছে। আখের রসের দোকানটা দেখলেই ছেলে বলে আখের রস খাবো, আখের রস, আখের রস তো বলে না, গান্নিকা জুস খাবো বলে। তো যাই হোক, ওকে গান্নিকা জুস খাইয়ে আমিও একটু খেয়ে নিলাম। একটু ঠান্ডা হয়ে আবার রওনা দিলাম অটোর উদ্দেশ্যে। অক্সফোর্ড স্ট্রিট পৌঁছাতে হবে তো। নিজেকে পুরো প্যাক করে নিয়েছি, এত হাওয়া দিচ্ছিল মনে হচ্ছিল মুখের মধ্যে জ্বালা করছে, শরীরে জ্বালা করছে। ছেলেকে বললাম যে একটু রুমালটা মুখে বেঁধে দিই, না সে তো আর দেবেই না। যাই হোক, অটোর লাইনে দাঁড়িয়ে অটো পেয়ে গেলাম। পেয়ে গিয়ে আমরা গন্তব্যস্থলে অক্সফোর্ড স্ট্রিট পৌঁছে ভাবছি যে ভেতরে যাব, আবার তো সেই গরমই লাগবে, কারণ ওই জায়গাটা ওপেন এয়ার। তো তাই ভাবলাম ঠিক আছে, তাহলে প্যান্টালুন্সও আছে, জুডিও আছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, একটু আমরা জুডিওর থেকে ঘুরে আসি, এসির হাওয়াও খেয়ে নিতে পারবো, একটু ঠান্ডা তো হতে হবে কোনোভাবে না কোনোভাবে। তো জুডিওতে ঢুকে গিয়ে আবার সেই উইন্ডো শপিং যাকে বলে। না, কিন্তু এবার কিন্তু আমি উইন্ডো শপিং করিনি। অনেক সামার কালেকশান এসেছিলো, অনেক কিছু ট্রাই করেছি, তো অনেক কিছু কিনেও ছিলাম। আসলে জুডিওর দামটা এত রিজনেবল না, মনে হয় সব কিছুই কিনে নিই, কিন্তু সব কিছু তো আর কিনে নেওয়া যাবে না। তো যাই হোক, আমি কটা কিনেছি, কিন্তু হ্যাঁ, ওভারসাইজ টি শার্টগুলো খুব ভালো ছিল, আমি ওটাও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমার ছেলেকে, আমার ছেলে নেল পলিশ পরাবে আমাকে, নেল পলিশ কিনে দেবে, নেল পলিশ এটাই নিতে বলছে, লিপস্টিক নিতে বলছে, কত কিছু যা যা আছে সবই নিতে বলছে। এই ড্রেসটাও নাকি আমাকে ভালো লাগবে, এটাও তুমি নাও মা। উফ, ও কি বোঝে বলুন তো। যাই হোক, আবার তো তাড়াহুড়া করে বিল করে আমরা বেরিয়ে গেছি। ওফ, ওখানে তো আবার গাড়ির আবার সমাহার আছে, গাড়িগুলোকে চালাতে হবে তো। গাড়িগুলো দেখে পাগল হয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা চালাবে। তো সবগুলোই খারাপ নাকি, তো একটা যেটা চলছিল সেটাই চালিয়েছে ও। এদিকে দিয়ে ওর পাপাও চলে এসছে, পাপাকে দেখে তো আরও পাগল হয়ে গেছে যে এই বায়নাগুলো তো পাপার কাছেই আরও মানতে পারবে। ওরা দুজন গাড়ির দিকে ছিল বলে আমি ভাবলাম একটু ঘোরাঘুরি করে আসি। ঘোরাঘুরি করতে গিয়ে হঠাৎ করে চোখে পড়লো কতগুলো মেয়ে জমকালো জামা কাপড় পরে মেকআপ করে ঘোরাঘুরি করছে। তারপর একটু এগিয়ে গিয়ে দেখতে গেলাম, দেখলাম যে ওরা শুটিংয়ের জন্য ঘোরাঘুরি করছে। তবে পাঞ্জাবিদের শুটিং, ওই সিরিয়াল না সিনেমা সেটা বলতে পারবো না, ওই নাচানাচি করছিল, একটা কিছু মনে হয় ভিডিও শ্যুট হচ্ছে না কি হচ্ছে। তো সেইগুলো দেখে আমি আবার ওখান থেকে বেরিয়ে এসেছি। বাবা, এত আলো, এত মানে তাপ লাগছিল, গরমে ভালো লাগছিল না, এত গরম। ওখান থেকে এসে দেখি আমার ছেলে ফাউন্টেন খোঁজার জন্য কোথায় একটা দাঁড়িয়ে আছে, জল পাবে নাকি ওখানে দেখতে। ওখানে তো আর জল পেলো না, এমনি এমনি দাঁড়িয়ে আছে মুখটাকে বেজার করে। বললাম একটা ভালো করে ফটো তুলে দিই, না ফটো তুলবে না। ছেলে আর বাবা মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কত কিছু করছিল। আমি চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে বসে একটু যাতে কিছু খেতে পারি তাই জন্য। তা আমরা একটুখানি ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস জাতীয় কিছু খেয়ে নিলাম, আর ও একটা ধোসা খেলো। তাই ওটা খেয়ে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। বাড়ির পথে রওনা দেওয়ার জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল অটোর জন্য, অটোই পাচ্ছিলাম না, এত গরম, তার উপর আবার অটো পাচ্ছিলাম না। রাস্তার একটা গরম, সব কিছু মিলে একদম হ্যাপাজেট লাগছিল। বাড়িতে ফিরে আমার ছেলে প্রচণ্ড টায়ার্ড, মানে সবাই টায়ার্ড ছিলাম, ওর পুরো গাল কান পুরো লাল হয়ে গেছে। তারপর কি করব আর, ঢ্যাঁড়স ভাজা তাড়াতাড়ি করে করে কৃষ্ণেন্দু ভাত খেয়ে নিল, ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমি পাস্তা খেয়ে ডিনার শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।